আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে ইউনিক একটা ভিডিও নিয়ে হাজির হলাম। 205 cc cng গাড়ি ফুল ইঞ্জিন ডাউন দেব। এই গাড়িতে কত টাকা গেছে এবং কি কি কাজ সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন এবং কাস্টমারের মুখ থেকে আমরা শুনবো ওনার এই গাড়িতে কত টাকা যাচ্ছে এবং কত বছর পরে উনি ইঞ্জিন ডাউন নিতেছেন। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন বর্তমানে 2025 সালে এসে একটা cng গাড়ি যদি আপনি ফুল ইঞ্জিন ডাউন দেন তাহলে কত টাকা যায় এবং আগে কত টাকা যাইতো। তাহলে কাস্টমারের মুখ থেকে শুনে আসি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমার যিনি এই গাড়িটা ইঞ্জিন ডাউন দিতেছেন। ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনার গাড়ি তো ইঞ্জিন ডাউন দিতেছেন, আসখান যে কাজের বিল কত গেছে এই ফোন করলে দিয়ে?
কায় 10,000 লেদার হামুজ দিকে 5,000 আর এমনি ডাল বা আর ওইটা যদি বেরিং টেরিং এ ইন গেছে আর 5.5।
এখন কত টাকার ভিতরে আপনি সারতে পারবেন মনে করুন এখনো যে ইঞ্জিনিয়ারের যে বিল টিল আছে সব মিলাইয়া?
আলহামদুলিল্লাহ মোটামুটি মোটা আমি 30-এর ভিতরে কমপ্লিট করে দিতে পারবো।
30। আগে তো প্রায় 10 থেকে 15,000 টাকা যাইতো, এখন তো প্রায় 30-এর উপরে যায় গিয়ে।
এখনকার মালের দাম বেশি বাড়ছে লাগে।
যে আপনি কি তা আপসেট নাকি তা?
জি না।
কতদিন গেছে আপনার গাড়িটা ইঞ্জিন ডাউনে?
1 বছর।
1 বছর।
ভাঙ্গা রাস্তার লাগে।
আমরা আশা করি আপনার সব ভালো ভালো মাল লাগে যাচ্ছে, নাকি 2-3 বছর যাইতো। তো দোয়া রইল আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
এই দেখতে পাচ্ছেন ভাই।
প্রিয় দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনতে পেলেন যে উনি লেদের কাজ করাইছেন 10,500 টাকা দিয়ে, আর উনি ভাবতেছেন যে ভাই সম্পূর্ণ কাজ করাতে প্রায় 30,000 টাকার মতো চলে যাবে। তো আমরা আশা করছি ওনার 30,000 টাকা চলে যাবে না, প্রায় 22 থেকে 23,000 টাকার ভিত্তিতে এটা কমপ্লিট ইঞ্জিন ডাউন দিয়ে দেব। তো সাথেই থাকুন এবং ভিডিওটা দেখুন কিভাবে আমরা ইঞ্জিনটা বাঁধি এবং কী কী মাল এটার মধ্যে লাগাই। আর অবশ্যই যারা যারা cng গাড়ি আছে এবং মোটরসাইকেল আছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি, তো আপনাদের উপকারে আসবে। আর অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদেরকে বলি, আপনারা যারা ইঞ্জিনিয়ার দিয়ে কাজ করান ভালো ভালো মালটা লাগাবেন, কারণ ভালো মাল যদি আপনি আপনার গাড়িতে লাগান তাহলে যে জায়গায় দেখা যায় যে আপনার 1 থেকে 2 বছরের ভিতরে চলে আসে ইঞ্জিন ডাউন, সেক্ষেত্রে এটা 2 থেকে 3 বছর চলে যাবে। প্রিয় দর্শক, বর্তমানে কিন্তু বাজারের মধ্যে আপনি অনেক ধরনের কপি মাল পাবেন, যেমন bajaj এর বিয়ারিং। আসলে কিন্তু মূলত bajaj এর না, শুধু bajaj এর প্যাকেট থাকে। আপনি দেখেন ইঞ্জিনের ভিতরে কিন্তু 188, 6004 এবং 63 5 এগুলো বিয়ারিং থাকে। আপনি এগুলো বিয়ারিং যে 6005 এগুলো বিনি বা ইন্টেন কোম্পানির বিয়ারিং যদি লাগান তাহলে আপনার কাছে সবচেয়ে ভালো হবে 63 5 6005। আর আপনি যদি এটার মধ্যে 6004 বেরিং লাগান সেক্ষেত্রে আপনি ভালো মানের বেরিংটা লাগাবেন। আর যদি আপনি রোলার বেরিং যতগুলো আছে এগুলো বেরিং আপনি আইকর ব্যবহার করবেন, কারণ বর্তমানে বাজারে কিন্তু 60 টাকার ৬০ টাকার বেরিং মিলে, সেই বেরিংগুলো কিন্তু দীর্ঘই টেকসই হয় না। আর সবচেয়ে মূল কথাটা হচ্ছে কেরেংটা। আপনার কেরেংটা যদি ভালো থাকে তাহলে আপনার মধ্যে ডালটা চেঞ্জ করবেন, কিন্তু ডালটা চেঞ্জ করবেন আপনি পালসার এগুলো ডাল চেঞ্জ করবেন না। বর্তমানে বাজারের মধ্যে সবচেয়ে পপুলার ডাল হচ্ছে আপনার ডুয়েল প্লাস, যেটার দাম বর্তমানে ১৫০০ থেকে ১৬০০ টাকা। এই ডালটা খুবই ভালো। এটা যদি আপনি একবার গাড়িতে ব্যবহার করেন তাহলে ৩ থেকে ৪ বছর আপনার গাড়িটা অনায়াসেই চালাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি সবসময় ভালো মাল লাগানোর চেষ্টা করবেন। আর অবশ্যই ইঞ্জিন অয়েল সিল bajaj-এর অরিজিনালটা লাগাবেন, কারণ ওই যে দেখতে পাচ্ছেন সিলটা বসানো হচ্ছে, এই সিলটা কিন্তু অনেক সময় কেটে যায়। সেটা কেটে যাওয়ার ফলে এখানে প্রচুর পরিমাণ মোবিল পড়ে, আর যার কারণে ইঞ্জিন থেকে মোবিলটা চলে যায় এবং সবসময় ইঞ্জিনটা মানে কাঁচরা হয়ে থাকে, এটার মধ্যে মাটি লাগে মোবিলটা ভরে যায় সারা ইঞ্জিনতে। সেক্ষেত্রে আপনি এই সিলটা কিন্তু খুবই ভালো মানের সিল লাগাবেন। সেক্ষেত্রে দেখা যায় bajaj-এর মধ্যে অনেক কোম্পানির কম দামে সিল মিলে, তো আপনি অবশ্যই ভালো মানের সিলটা ব্যবহার করবেন। আর টাসোসারটাও ভালো মানের ব্যবহার করবেন, বিও কোম্পানির বা যারা bajaj কোম্পানির এই ধরনের টাসোসার ব্যবহার করবেন। আর টাসোসারটা লাগানোর ক্ষেত্রে কিন্তু অনেকে দেখা যায় যে বোঝে না যে 0 1 2 3 4 এরকম কিন্তু টাসোসার আছে। তো আপনার গাড়িতে কোন ওয়াশারটা খাচ্ছে, এটা পুরান গাড়ি যদি হয় তাহলে 2 বা 3 এগুলো লাগতে পারে বা 1 লাগতে পারে। আর যদি আপনার গাড়িটা নতুন অবস্থা থাকে তাহলে 0 ওয়াশারটা লাগবে। আর মাল্টি শেপ দেখতেই পাচ্ছেন, মাল্টি শেপটি বসানো হচ্ছে 3টা প্রিমিয়াম যেটার মধ্যে বয়। মাল্টি শেপটা অবশ্যই আপনি ভালো মানের মাল্টি শেপটা ব্যবহার করবেন। বর্তমানে কিন্তু বাজারে বিরা কোম্পানির মাল্টি শেপ মিলে, সেই মাল্টি শেপটা কিন্তু ওভার থাকে, যেহেতু বিরা কোম্পানির মাল একটু ওভার হয়। সেক্ষেত্রে দেখা যায় আপনার যদি ইঞ্জিনটা বাঁধেন, বাঁধানোর পর গাড়ি যদি রানিং করান তাহলে গাড়িটা রানিং অবস্থায় কুকু একটা শব্দ করে এবং গাড়িটা স্মুথলি চলে না। তো সেক্ষেত্রে আপনি এটা bajaj কোম্পানির শেপ লাগাতে পারেন, যেটার দাম প্রায় 700 থেকে 750 টাকা মধ্যে মিলে যায়। তো অবশ্যই ভালো মানের মালটা লাগাবেন। আর আপনি গিয়ার প্রিমিয়াম যদি চেঞ্জ করতে চান তো অবশ্যই bajaj কোম্পানির গিয়ার প্রিমিয়াম লাগাবেন, বিরা কোম্পানির গিয়ার প্রিমিয়াম লাগাবেন না, কারণ বিরার মালগুলো কিন্তু সবসময় একটু ওভার থাকে। তো সেক্ষেত্রে আপনি সবসময় মালগুলো যখন কিনবেন ভালো এবং যাচাই করে মালগুলো কিনবেন। আর দেখতে পাচ্ছেন কেরেংটা, আর এই কেরেংটা কিন্তু ওই যে ডালটা ঘুরানো হচ্ছে, এটা হচ্ছে সোনালী কালার ডাল, যে এটা হচ্ছে ডুয়েল প্লাস কোম্পানির ডাল, তাইওয়ান কোম্পানি। এই ডালটা আপনি ব্যবহার করবেন, দেখবেন আপনার গাড়ি দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। একবার যদি ইঞ্জিন ডাউন দেন তাহলে 2 থেকে 3 বছর চলে যাবে। আর এখন মূল কথাতে আছি আটা। আমরা কিন্তু গাছকে ব্যবহার করতে সেক্ষেত্রে আটা ব্যবহার করি, কারণ আটা যদি ব্যবহার না করি তাহলে মোবিল লিক করে। তো অবশ্যই অনেকে কালো আটা ব্যবহার করেন। তো কালো আটার একটা ধর্ম হচ্ছে, এটা যদি আপনি ব্যবহার করেন, করার পরে এটা কিন্তু শক্তভাবে লাগে না। যখন আপনি গাড়িটা স্টার্ট দেবেন, গাড়িটা যখন হিট হবে এই আটাতে গিয়ে কিন্তু মোবিল লিক করে। তো আপনি এই যে দেখতে পাচ্ছেন একটা আটা ব্যবহার করেছে, এটা হচ্ছে ফিক্সেল আটা। এই আটাটা আপনি ব্যবহার করতে পারেন। এটা যে আপনার গাড়িতে একবার ব্যবহার করেন, করে এটা ইঞ্জিনটা কমপ্লিট করে বাঁধেন, তারপরে দেখবেন 2 থেকে 3 ঘন্টার মধ্যেই গাড়িটা শক্তভাবে আটাটা লেগে যাবে এবং এটার যে গাস্কেটটাকে কামড় মেরে ধরবে, শক্তভাবে ধরবে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এখান থেকে মোবিল আর বের হবে না, গাড়িটা খুবই সুন্দর দেখা যায় এবং ইঞ্জিনটা খুব সুন্দর দেখা যায় এবং স্মুথলি থাকে। তো সেক্ষেত্রে আপনি এই আটাটা ব্যবহার করতে পারেন। এটা 30 থেকে 40 আটা, এই আটাটার মূল্য পিক্সেল আটা। তো আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন, গাড়িতে সবসময় ভালো কোয়ালিটির মাল লাগাবেন এবং গাড়িটা আপনার ভালোভাবে রানিং করবে।
প্রিয় দর্শক, আমি অসুস্থতার কারণে আপনাদের কাছে সবসময় ভিডিও আপলোড দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্ব সহকারে দেখবেন এবং আপনাদেরকে বলবো, যেহেতু কাস্টমার বলছেন যে 30,000 টাকার মতো চলে যাবে, তো লাস্টে কত টাকা যায় সে কথাটা আপনাদের কাছে সব শেয়ার করব এবং কি কি মাল পাল্টানো জরুরি এবং কি কি এটার মাল চেঞ্জ করা জরুরি নয় সে বিষয়টাও বলবো। আর অবশ্যই আপনারা ভালো মাল লাগাবেন আর ভালো মোবিল ব্যবহার করবেন। হ্যাঁ, cng গাড়িতে দেখা যায় যে অনেকেই কম দামি মোবিল ব্যবহার করেন। আপনারা সবসময় যাবেন যে টোটাল বা এর চেয়ে ভালো কোয়ালিটির মোবিল ব্যবহার করতেন। আপনি যদি 3 দিন বা 1 মাস পরে মোবিল চেঞ্জ করেন, যেমন ফোক্স বা অন্যান্য মোবিল কম টাকার মোবিল ভরে, সেক্ষেত্রে আপনি ভালো মোবিল ভরে প্রায় 40 থেকে 45 দিন পরে চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে আপনার গাড়িটা ভালো থাকবে এবং গাড়ির ভিতরে ইঞ্জিনের মালগুলো ভালো থাকবে। আর অবশ্যই বর্তমানে যেহেতু স্টিল বাডি বের হয়েছে, আপনারা চাইলে স্টিল বাডি ব্যবহার করতে পারেন। স্টিল বাডির কিন্তু একটা ভালো দিক এবং একটা খারাপ দিক আছে। আপনার খারাপ দিকটা হলো, যখন এই গাড়িটার মধ্যে স্টিল বডি ব্যবহার করবেন, তো আপনি যখন ক্লাচ ছাড়বেন গাড়িটা কিন্তু স্মুথলি ক্লাচ হয় না, গাড়িটা গেট গেট একটু হালকা শব্দ করে। আর যেটার মধ্যে স্টিল বাডি নেই সে বাড়িটা কিন্তু খুব স্মুথলি চলে এবং গাড়িটা কিছুদিন পরে বাড়িটা খেয়ে ফেলে ক্যাস ক্যাস করে। সে দিক দিয়ে কিন্তু স্টিল বাড়িটা ভালো। আর স্টিল বাড়িটা মনে করেন আপনি অনেক দিন ব্যবহার করা যায়, বা একবার যদি আপনি লাগান 4 থেকে 5 বার আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি এমনি যে তার মধ্যে স্টিল লাগানো নাই এই ধরনের বাড়ি যদি আপনি ব্যবহার করেন, তাহলে এটা 10 একবারই ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে স্টিল বাড়িটা একটু এগিয়ে আছে। আর আপনি যদি ক্লাসের কথা চিন্তা করেন যে ভালো স্মুথলি ক্লাস ব্যবহার করতে এটা আপনার কাছে ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু এই যে স্টিল ছাড়া বাড়িটা এগিয়ে আছে। তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যে অয়েল ফিল্টার লাগানো হচ্ছে, ফিল্টারটা চেঞ্জ করে অয়েল ফিল্টারটা লাগানো হচ্ছে। আর অবশ্যই অয়েল ফিল্টারটাও ভালো মানের লাগাবেন। আর অয়েল ফিল্টারটা প্রতিবার মোবিল চেঞ্জ করার সাথে সাথে অয়েল ফিল্টারটা আপনি চেঞ্জ করবেন এবং চেক করবেন যে গাড়ি থেকে পর্যাপ্ত পরিমাণ মোবিল উঠে কিনা, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর গাড়িটার মধ্যে গাস্কেট বার কোম্পানি লাগাবেন, মানে সব কিছুই আপনি ভালো যদি লাগান তাহলে আপনার পারফরমেন্সটাও ভালো পাবেন। তো আশা করি প্রিয় দর্শক ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগার কথা। আর ওই যে দেখতে পাচ্ছেন ক্যারিংয়ের যে পিস্টন, এই পিস্টনটা কিন্তু খুবই জরুরি। এটার মধ্যে দিয়েই অয়েল দিয়ে ক্যারিংয়ের যে ঢাল আছে এই ঢালের মধ্যে অয়েল যায়। তো এই পিস্টনটা আপনি সবসময় নতুন লাগানোর চেষ্টা করবেন। অনেকে এটার দাম কিন্তু বেশি না, 40 থেকে 50 টাকা। তো অনেকে চেঞ্জ করে না, তো সে করতে আপনারা এটা সবসময় চেঞ্জ করার চেষ্টা করবেন এবং ভালো কোয়ালিটির মালটা লাগাবেন। কারণ এটা যখন ক্লাচ পাটের লগে ঘর্ষণ খায়, ঘর্ষণের উপর ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে এটা ভালো কোয়ালিটির লাগাবেন এবং bajaj কোম্পানিটা লাগানো আমি মনে করি বেস্ট হবে।
তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। আমাদের চ্যানেলের মধ্যে cng এবং মোটরসাইকেলের যাবতীয় কাজের ভিডিও দেওয়া হয়। আশা করি আপনাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা উপকৃত হবেন। এবং আমরা অনেক সময় জেনারেটর কাজ করে থাকি, তো জেনারেটর কাজ করার ভিডিও আমরা আপলোড দিয়ে দিই। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো তো দেখবেন। এবং ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি এবং আপনাদেরকে বলবো আজকে এই ভিডিওর মধ্যে এই গাড়িতে কত টাকা খরচ হয়েছে। তো ভিডিওটা দেখুন।
আর বলি তো
এটা আইগা আর একটা আছে তো।
আজকে আছে বুঝছি রে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আটা ব্যবহার করার পরে এখন ক্লাস পাটা লাগানো হচ্ছে। আর এটার যে ক্লাস পাটের যে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপটা কিন্তু সরাসরি এই পার্ট থেকে মোবিলটা ফিল্টারে চলে যায় এবং ফিল্টার থেকে এটা কেবিংয়ের মধ্যে মোবিলটা চলে যায়। তো এই পাইপটা সবসময় আপনারা ক্লিয়ার করার চেষ্টা করবেন এবং ইঞ্জিনিয়ারদেরকে বলবেন, যাদের যাদের আপনি ফিটিং করান ইঞ্জিন, বলবেন যে এই পাইপটা খুবই পরিষ্কার করে দিতে, কারণ এই পাইপটা অনেকেই খুলতে চায় না। তো খোলা পরিষ্কার করার জন্য আপনারা বলবেন। তো দেখতে পাচ্ছেন গিয়ার বক্স ফিটিং করা হচ্ছে, গিয়ার বক্সের ডিফারেন্সিয়াল এবং নাটাই, এবং এটার মধ্যে বিগ গিয়ার বিম থাকে। আর মোট কথা cng গাড়িতে কিন্তু গিয়ার বক্সে প্রচুর পরিমাণ টাকা যায়। তো দেখতে পাচ্ছেন গিয়ার বক্সটা ফিটিং করা হচ্ছে। আর অবশ্যই গিয়ার বক্সের মালগুলো আপনারা সবসময় bajaj মাল লাগানোর চেষ্টা করবেন, কারণ বিলা মাল যদি আপনি লাগান তাহলে এরা কিন্তু ওভার কারণে অনেক সময় শব্দ করে। তো সেক্ষেত্রে আপনারা bajaj কোম্পানির মালটা সবসময় ব্যবহার করবেন, কারণ bajaj এর মালগুলো কিন্তু ভালো হয়। আর অবশ্যই bajaj এর মালের মধ্যে কিন্তু কপি আছে, আপনারা সবসময় চেষ্টা করবেন যে ভালো মালটা লাগানোর এবং কপি মালটা না লাগানোর জন্য। আর সেভাবে বলতে পারেন যে আমি কি bajaj এর সেটা প্রমোশন করছি নাকি না, আমি কিন্তু যেটা সঠিক সে কথাটাই বলছি, কারণ অভিজ্ঞতা থেকে। কারণ যেহেতু আমরা অনেক বছর ধরে কাজ করি, সেক্ষেত্রে অনেকেরই প্রবলেম হয় যে গিয়ার বক্সের যে কস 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 করে একটা শব্দ করে, এটা কিন্তু যায় না। তো বিরা কোম্পানির মাল যদি আপনি লাগান এটা কোনো সময়ই যায় না, কারণ বিরার মালগুলো সবসময় একটু ওভার থাকে। আর আপনি যদি এটার মধ্যে bajaj এর মাল ব্যবহার করেন, bajaj এর মাল কিন্তু জিরো সাইজের থাকে, তো সেক্ষেত্রে bajaj টা অনেকটা এগিয়ে আছে। তো সবসময় আপনারা bajaj মাল ব্যবহারের চেষ্টা করবেন। তো ভালো থাকেন এবং ভিডিওটা দেখেন, এবং শেষে বলছি এটার মধ্যে কত টাকা খরচ হয়েছে। তো প্রিয় দর্শক, সাথেই থাকুন।
কাস্টমার বলেছিলেন যে প্রায় ৩০,০০০-এর মধ্যে চলে যাবে। তো প্রিয় দর্শক, আমরা তার সর্বমোট মালের একটা বর্তমানে একটা হিসাব দিয়েছি। আমাদের যে পার্টসের মাল আসছে প্রায় ৮,৫০০ টাকার মতো এবং ইঞ্জিনিয়ার বিল যাবে আরও ২,৫০০ টাকা, তাহলে হচ্ছে ১০,০০০, আর ওইদিকে গেছে ১০,৫০০ টাকা। তো সব মিলিয়ে এখানে দেখা যাচ্ছে প্রায় ২০,৫০০ টাকার মধ্যে। আর ওনার যে যাতায়াত খরচ এবং ওনার যে খাওয়া দাওয়া এবং ইঞ্জিনিয়ার যে বিল পরিশোধ করতেন সব মিলিয়ে ধরেন আরও ১,০০০ টাকা, তাহলে দেখা যাচ্ছে যে ২১,৫০০ টাকা। তো আমরা ভাবছিলাম যে এই গাড়িটার মধ্যে প্রায় ৩০-এর মধ্যে চলে যাবে, কারণ বর্তমানে যেহেতু বাজারের মধ্যে প্রচুর পরিমাণ cng গাড়ি মালের রেট, তো সবারই প্রায় ২৫ থেকে ৩০,০০০ টাকার মতো চলে যায়। তো সেক্ষেত্রে এই বাইকের কিন্তু গাড়ির যে ইঞ্জিনের যে কাজ আছে এই কাজটা কিন্তু কম আসছে, লেদের কাজ যেহেতু লেদের কাজ যদি কম আসে তাহলে কিন্তু সব মধ্যে বিলটা কম আসে। তো এই বাইকের যেহেতু লেদের কাজ তেমন নাই, গাড়ির সিট এবং সবগুলা টেট ভালো ছিল, তো সেক্ষেত্রে ওনার শুধু ১০,৫০০ টাকা লেদের বিল আসছে। আর আমাদের দোকানে আসছে ৮,৫০০ আর ইঞ্জিনের বিল হচ্ছে ২,৫০০। তো সব মিলিয়ে প্রায় ওনার ২২,৫০০, ধরেন ৩০,০০০ টাকার মতো চলে গেছে। তো কাস্টমার অনেক হ্যাপি, কারণ উনি বাজেট ছিল যে ৩০,০০০ টাকা, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে ৭,০০০ টাকার ওনার বেঁচে গেছে এবং ওনার কিছু আউট কাজ আছে, তো সে আউট কাজগুলোও করা হবে। তো প্রিয় দর্শক, সাথেই থাকবেন এবং ভিডিওগুলা দেখবেন আমাদের। আর কম টাকার মধ্যে যারা কাজ করাতে চান অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য। আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন। কেন ভিডিও দেখবেন? আপনি যদি আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি হয়তো কাজ করতে পারবেন না, কিন্তু প্রত্যেকটা মাল সম্পর্কে আপনার একটা ধারণা পেয়ে যাবেন। আর গাড়ি দুজনের যারা গাড়ি নেওয়ার চিন্তা ধারণা ভাবছেন যে আমি cng গাড়ি কিনবো, তো তাদের জন্য আগামীতে একটা ভিডিও আপলোড দিব যে ৫ সিসি গাড়ি ভালো না ২২৫ সিসি cng গাড়ি ভালো না ৭৫ সিসি cng গাড়ি ভালো, তো সে বিষয় নিয়ে একটা ভিডিও করব। তো আশা করি সেই ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর অবশ্যই আমাদের যদি ভিডিওটা এখনও দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের পাশে থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।